Yo, what's up guys? কেমন আছো সবাই? আশা করি সবাই একদম ফিট অ্যান্ড ফায়ার। স্বাগতম তোমাদের চ্যানেলে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ আজকে ফ্রি ফায়ারে লাইভ হয়েছে একটা একদম নতুন মেগা ইভেন্ট। আর বিশ্বাস করো, এই ইভেন্টটা মিস করলে পরে আফসোস করবে। Event overview. এই ইভেন্টে তোমরা পেতে পারো free skin, exclusive bundle, loot crate, এমনকি ডায়মন্ডেরও সুযোগ। সবচেয়ে বড় কথা, এই রিওয়ার্ডগুলো পেতে কোনো টপ আপ লাগবে না। এখন আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রথমে গেমে লগ ইন করো, তারপর ইভেন্ট সেকশনে যাও। এখানে দেখবে নতুন ইভেন্টটা লাইভ। এখন তোমাদের কিছু মিশন দেওয়া হবে, যেমন ম্যাচ খেলো, কিল করো, বন্ধুদের সাথে স্কোয়াড ম্যাচ খেলো। এই মিশনগুলো একদম ইজি। প্রো টিপস ইম্পর্টেন্ট। এখন শোনো প্রো টিপস মনোযোগ দিয়ে। সব মিশন একদিনে শেষ করার দরকার নেই। ডেলি লগ ইন করলে বোনাস পাবে। স্কোয়াডে খেললে মিশন ফাস্ট কমপ্লিট হয়। এই ট্রিকগুলো ফলো করলে কম সময়ে ম্যাক্সিমাম রিওয়ার্ড পেয়ে যাবে। এখন আসি সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, রিওয়ার্ড। এই ইভেন্টে আমার কাছে সবচেয়ে ওপি লেগেছে character skin, gun skin, limited time item. কমেন্টে জানিও তোমার কোন রিওয়ার্ডটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। Why you should not miss this event? এই ইভেন্টটা নতুন প্লেয়ারদের জন্যেও পারফেক্ট, আবার যারা র্যাঙ্ক পুশ করছো তাদের জন্যেও একদম লাভজনক। ফ্রি আইটেম প্লাস সহজ মিশন, এই কম্বোটা খুব কমই আসে। ভিডিওটা যদি একটুও হলেও হেল্পফুল লাগে, তাহলে অবশ্যই একটা লাইক দাও, আর এমন প্রো এফএফ কন্টেন্ট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কমেন্টে লিখে জানাও তুমি এই ইভেন্ট থেকে কি কি রিওয়ার্ড পেয়েছো। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা তোমাদের কাজে লেগেছে। পরের ভিডিওতে আবার দেখা হবে, আর ততক্ষণ পর্যন্ত keep grinding, keep pushing. Booyah!